হুম, শোন কালো, অনেক দিন ধরে আমরা সাপ ধরি নাই, এইবার আমরা চল রাসেল ভাইপার ধরবো। সরকার বলেছে রাসেল ভাইপার ধরলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবে।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
চলেন এবার আসল ভাইপা ধরবো, নগদ পঞ্চাশ হাজার টাকা।
যাবো তো পারে। এই রাসেল ভাইপার ধরলে একবার কামড়ালে মানুষের একবারে মৃত্যু হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ,
চলেন তো ওস্তাদ, আমার কি কম বুদ্ধি শুদ্ধি আছে? একবার যদি বুদ্ধি খাটায় নগদ পঞ্চাশ হাজার টাকাই নিয়ে আসবি।
পঞ্চাশ হাজার টাকা।
রাসেল ভাইপার শালা কুটি তুই, শালা রাসেল ভাইপার তো কাজ আমি ধর্মই।
রাসেল ভাইপার, এত বড় সাহস তোর, তোর মতো দুই চারটে ছয় একবারে খাইয়ে দেবো। পঞ্চাশ হাজার টাকার জন্য যদি।
বাবা, পঞ্চাশ হাজার টাকা জীবনে বাঁচে থেকে মেলা টাকা পাবো। বাবা, সব ঠিক আছে জীবনে।
আমি সাপুড়িয়া শম্ভু, আমার হাত থেকে কোনো সাপের রেহাই হবে না। খোঁজ কালু, চারিদিকে খোঁজ, দেখি ভাইপার কোথায় আছে।
ওস্তাদ, আমি তো ভালো করেই খুঁজেছি, তাহলে এবার বিনটা বার করে বাগান শুরু করে দেই।
এই তুই পারবি না, তুই আমাকে দে, ধর তুই লাঠি। শোন কালু, তুই এত বিন বাজাতে পারবি না। রাসেল ভাইপার ধরতে হলে অনেক বিন বাজার লাগবি, আর এত বিন বাজাতে বাজাতে তোর লাখে মুখে রক্ত উঠে তুই মারাও যেতে পারিস। তুই বিনটা আমাকে দে, আমি দেখে চেষ্টা করি একটু পারি কি না। দেখ কালু কিভাবে বাজাতে হয়। আমি সাপুড়িয়া শম্ভু, সাপ রাসেল ভাইপার আমি ধরবই ধরবো।
আমি রাসেল ভাইপার, এত বড় সাহস তুই আমাকে ধরবি? জানের মায়া থাকলে পালা।
ওস্তাদ, আমি না ওস্তাদ, ওস্তাদ রাসেল ভাই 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 গাছে ওস্তাদ আমার ভয় পাচ্ছে ওস্তাদ।
এই রাসেল ভাইপার যত শক্তিশালী হোক, পঞ্চাশ হাজার টাকা আমার চাই চাই। আকাশে থাক, বাতাসে থাক আর গাছে থাক, যেখানেই থাক, আমি ওস্তাদ শম্ভু, আমার হাত থেকে এই রাসেল ভাইপারের রক্ষা নাই, আমি ধরবই ধরবো।
ওস্তাদ ওই যে রাসেল ভাই বাবা নদীর মধ্যে ওস্তাদ।
জীবনে বাঁচা থাকলে অনেক টাকা উপার্জন করা যাবে। না বাবা, রাসেল ভাইপার বোধহয় চারিদিকে আমাকে ঘুরে গেছে। যাই বাবা, পলাশ।